হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুবই খুবই একটা স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। প্রোগ্রামটা ছিল কয়েকদিন আগের, আমার ছেলের বেস্ট ফ্রেন্ড আরিশ বাবা, ওর জন্মদিনের। আরিশ বাবা খুবই ক্ষুদ্র এবং লক্ষ্মী একটা কিউট ডল বাবা, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ওর প্রোগ্রামটা হয়েছিল তাবা রেস্টুরেন্ট খুলশি, ওখানে যে তাবা রেস্টুরেন্টটা, ওখানে তাবা রেস্টুরেন্ট অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, সেই সুন্দর রেস্টুরেন্টে ওর প্রোগ্রামটা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন কতই সুন্দর ছিল প্রোগ্রামটা, সবাই ছিল পরিবারের, দাদা দাদুর থেকে শুরু করে নানা নানু থেকে শুরু করে যত আত্মীয় স্বজন সবাই ছিল। অনেক সুন্দর করে প্রোগ্রামটা হয়েছিল, পাশাপাশি আমরাও ছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে প্রোগ্রামটা হয়েছে। সবাই আমার এই ছোট বাবাটার জন্য দোয়া করবেন, আরিশ বাবার জন্য এবং ওর পরিবারের জন্য, যাতে সবসময় এইভাবে হাসি খুশিভাবে এত সুন্দরভাবে পরিবারের সবাইকে নিয়ে প্রতি বছর এইভাবে জন্মদিন পালন করতে পারে। মাশাআল্লাহ, বাবাটার মুখের হাসি কি বলবো, এইভাবে যাতে সবসময় হাসি খুশি থাকে। এই যে দেখতে পাচ্ছেন বাবা মার সাথে সুন্দর করে কেক কাটছে। সত্যি কথা বলতে কি, ছোট বাচ্চারা ফুলের মতো, ওদের খুশি মানে সবার খুশি। ওদের মনে যদি আনন্দ পায়, সবার মনে আনন্দিত হয়ে যায়। যারা ছোট বাচ্চাকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। যাই হোক, আসলে জন্মদিনটা হয়তোবা ধর্মের দিক দিয়ে অনেককে অনেকভাবে আখ্যায়িত করে, বাট আমি শুধু এটাই বলবো, বড়দের ক্ষেত্রে যেমনই হোক না কেন, বাট ছোটদের ক্ষেত্রে ছোটদের খুশির জন্য, ছোটদের মুখে হাসি ফোটানোর জন্য, কিছুটা আনন্দ, কিছুটা বিনোদন দেওয়ার জন্য যদি জন্মদিনটা পালন করা হয়, এতে খারাপ কিছু না। আর সবচেয়ে বড় কথা হলো, জন্মদিন পালন করা, সবাই একসাথে হওয়া, পরিবারের সবাইকে একসাথে করা এবং সবাইকে একসাথে করে যদি খাওয়ানো হয়, সেটা অনেক সোয়াব আছে। ইসলামের দিক দিয়ে হোক আর এমনিতেই হোক, সেটা অনেকটা সোয়াবের মধ্যে পড়ে। আর আমি হঠাৎ এই কথাটা কেন বললাম জানেন? আমার ছেলের বার্থডে প্রতি বছর যখন আমি পালন করি, প্রায় সময় আমাকে অনেকে মেসেজে অনেক কথা বলে যে বার্থডে পালন করা ধর্মে পড়ে না, কেন জন্মদিন পালন করেন? তো তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা, আশা করি বুঝতে পেরেছেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা মুসলিম, আমরা আগে ধর্মের কাজ করি, তারপর আমরা এই অনুষ্ঠান প্রোগ্রাম যা করার করি। যেমন আমার ছেলের বিশেষ করে জন্মদিনের দিন আমি যেটা করি, সকালের দিক দিয়ে আমি এতিমখানায় খাবার পাঠিয়ে দিই এবং হুজুর দিয়ে মিলাদ পড়াই বা কোরআন তেলাওয়াত করাই। হ্যাঁ, সেটা হয়তো বা কাউকে দেখায় না, কারণ আমি ফার্স্টে একবার দেখানোর পরে অনেকে অনেক ধরনের ই করছিল, মন্তব্য করছিল, এটা মানে দেখায় কেন, এটা দেখানোর কি আছে। সো সেই জন্য এটা দেখানো হয় না, বাট ওইটা আমি খাবারটা পাঠাই দিই এতিমখানায়।
আর তারপর রাতের বেলা প্রোগ্রাম রাখি। সো ধর্ম এমন একটা জিনিস যেটা কাউকে দেখানোর জন্য না, সেটা মনে ধারণ করার মতো একটা স্থান, ঠিক আছে? ধর্মকে এত ছোট বা এত ক্ষুদ্র ভাবা কখনোই ঠিক না। ধর্ম যার যার, যে যার মতো করে পালন করবে, আর ইমানটা হচ্ছে মনে আসতে হবে, সেটা কেউ কাউকে জোর করে নিয়ে দেওয়া যাবে না, ঠিক আছে? আর যার যার হিসাব সে এসে নিজেই দিবে। সো কাউকে এটা মানে ভুল করে বলবেন না যে আপনারা মানে এটা ধর্মের বাইরে কাজ করছেন, এটা সেটা, ঠিক আছে? এটা একটা বাচ্চার মুখের হাসি আনতে একটা বাবা মা স্বাভাবিক অনেক কিছুই করে, তো এটা সামান্য একটা তার প্রতিফলন, ঠিক আছে? প্রতিফলন। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। যাই হোক, আসুন দেখেন বাচ্চারা কতটা মজা করেছে, কতটা খুশি হয়েছে এবং কতটা এনজয় হয়েছে, পরিবারের সবাই একসাথে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে আর আরিশ, ওরা দুইজন দুইজনের বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? যেমন প্রত্যেকটা কিছুতে লেখার ভিতরে যদি বলে তোমার বেস্ট ফ্রেন্ডকে, ফার্স্ট কিন্তু আরিশের নামটাই লেখে এবং আরিশও সেম আলিফের নামটা লেখে। সো ওরা খুবই বেস্ট ফ্রেন্ড, অনেকই আন্তরিক এবং ওদের স্বভাবগুলোই একদম মানে কি অনেকটা কাছাকাছি, একই রকম স্বভাবের, আর একই রকম সব কিছু মিলে যায়। তো যাই হোক, অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন এই যে আরিশের দাদু ভাই, আমার হয়তো বা আলিফের দাদা নেই, মারা গেছে, তো আমার বাবাও নেই, মানে ওর নানাও নেই। তো আসলে আমার কাছে না খুবই ভালো লেগেছে যে আরিশের দাদা বেঁচে আছেন, নানা বেঁচে আছেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আরিশের দাদা ভাই আমার ছেলেকে কেক খাওয়াই দিচ্ছে, আবার আরিশকে খাওয়াই দিচ্ছে। সো এটা আসলে চোখে পানি মানে আসার মতো একটা অবস্থা। তো দোয়া করি সবসময় আল্লাহ তাআলা ওনাদেরকে অনেক অনেক হায়াত দান করুক, অন্তত আরিশের মাথার উপর সবসময় দাদা নানার ছায়া হিসেবে সবসময় থাকুক। এগুলো দেখলেও শান্তি লাগে, আনন্দ লাগে, ঠিক আছে? সবাই, আমি আবারও বলে দিচ্ছি, সবাই পরিবারের জন্য দোয়া করবেন, পরিবারটা যাতে সব সময় সুখে থাকে, ভালো থাকে, হাসি খুশি থাকে, শান্তিতে থাকে। আপনারা অনেকেই জানেন আমি অসুস্থ, যার জন্য কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি নাই বা পাচ্ছি না। আর আরিশ বাবার প্রোগ্রাম অ্যাটেন্ড করার কারণ হলো আরিশ আমার আলিফের best friend. So best friend best ফ্রেন্ডের বার্থডেতে যদি না যায় স্বাভাবিক মন খারাপ করবে, এটা আমরা বড়রা হলেও করতাম, আর ওরা তো ছোট মাসুম বাচ্চা। তো যার জন্য আমি আর বিশেষ করে ভাবি, আরিশের মা ভাবি কি বলবো, উনি একটা অমায়িক মহিলা, এত ভালো একজন মানুষ, আমার খুব পছন্দের একজন ভাবি, যিনি বারবার করে বলছিলেন যে ভাবি অবশ্যই আলিফকে নিয়ে আসবেন, আলিফকে নিয়ে না আসলে আরিশ কিন্তু মন খারাপ করবে। তো আমার এই লক্ষ্মী বাবাটার মন রক্ষা করার জন্য, আরিশ বাবার মন রক্ষা করার জন্য আমি আলিফকে নিয়ে গিয়েছিলাম, সেদিনও কিছুটা শরীর হালকা খারাপ ছিল, তারপরে গিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগে আমি আপলোড করতাম, পোস্ট করতাম, বাট একটু লেট হয়ে গেল, কারণ আসলে শরীরটা একটু খারাপ ছিল তো, আর এডিট করা আবার ভয়েস দেওয়া, সো একটু লেট হয়ে গেছে সেজন্য ভাবিকে সরি বলে নিচ্ছি। আর ভাবি তো জানি যে আমি অসুস্থ, সো সেও কিছু মনে করে নাই বা করবে না। তো যাই হোক, সবাই কিন্তু একে একে সবাই আসছে, বাবাইকে কেক খাওয়াচ্ছে, বাবাও মজা করে অনেক ধৈর্য সহকারে সবার সাথে দাঁড়িয়ে ছবি তুলেছে, ভিডিও করেছে এবং খুব এনজয় করেছে। এই যে ভাবিদের ফ্যামিলির সবাই, ফ্রেন্ড থেকে শুরু করে বোনরা, সবাই, ভাবিরা সবাই আসছে। সবাইকে আমি চিন্তা করলাম আমি একটু ভিডিও করে দিই, বেচারি আসলে ব্যস্ত থাকবে, যেহেতু আমার বাচ্চার প্রোগ্রাম হলে আমি অবশ্যই ব্যস্ত থাকবো, আর ভিডিও ছবি তোলা হয় না, আসলে হয়ে ওঠে না। তো আমি যতটুকু পেরেছি আমার পক্ষ থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে দেওয়ার চেষ্টা করেছি। বেশ অনেকগুলোই ভিডিও, অনেকখানি ভিডিও করেছিলাম এবং ছবিও তুলেছি। এই যে দেখতে পাচ্ছেন যতটুকু করতে পেরেছি <laughs> করেছি। এই যে মাঝখানে ভাবি আমাকে ডাকতেছিল, আমি যেহেতু অসুস্থ আসতে চাচ্ছিলাম না, তারপরও ভাবি যেহেতু ডাকছিল সো না এসে পারলাম না। এই যে দেখতে পাচ্ছেন আমিও এসে দাঁড়ালাম এবং বাবাইরা কেক কেটে একটু মজা করছে, যেহেতু ছোট বাচ্চা স্বাভাবিক, ওদের জন্যই তো মূলত প্রোগ্রামটা করা, সো ওরা যদি এনজয় করে এটাই সবচেয়ে আনন্দ সবার।
ওকে এনজয় করতেছে, করুক।
এই যে দেখতে পাচ্ছেন ওরা খুবই এনজয় করছে, মজা করছে যে যার মতো করে, দেখে অনেক মানে ভালো লাগতেছে। মনে হচ্ছে <laughs> ছোট ছোট টিয়া পাখি, ময়না পাখিগুলো উড়ে বেড়াচ্ছে।
বাচ্চা মানুষ তো একটু মজা করবি।
আর এই যে দেখতে পাচ্ছেন আরিশ বাবু ওর দাদার সাথে কত মজা করছে। আসলে দাদা নানারা থাকলে এমনই আসলে মজা হয়। আসলে দেখে আমার খুবই ভালো লাগে, কারণ আমারও দাদা দাদু ছিল, আমার ছেলে পায় নাই আর কি দাদা নানা। তো যাই হোক, ভাবি, আমি যেহেতু অসুস্থ ছিলাম, ভাবি আমাকে তাড়াতাড়ি বসাই দিছে, ভাবি খেয়ে নেন। খাবারে কিনা ছিল বলেন, রূপচাঁদা মাছ থেকে শুরু করে বিফ, তারপর চিকেন, কি বলবো, চিকেন কোরমা থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে ডেজার্ট আইটেম থেকে শুরু করে সব ছিল, হ্যাঁ, খাবারে। সাথে একটু মায়ের ভিডিওটাও করে নিলাম। আর এই যে ভাবিকে একটু ভাবলাম যে ভাবির সাথে ই করা হয়নি, সেলফি তোলা হয়নি, ভিডিও করা হয়নি, তাই ভাবিকে একটু ভিডিও করে নিলাম। এই যে আমার ছেলে বসে আছে। আর প্রোগ্রামটা যেহেতু তাবা রেস্টুরেন্টে হয়েছে, তাবা রেস্টুরেন্টের খাবার তো কি বলবো, তাবা রেস্টুরেন্টের খাবার অসম্ভব মজা, এত মজা যে বলার বাইরে, আমার খুবই ভালো লেগেছে। আর তাবা রেস্টুরেন্টের ম্যানেজার ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, কারণ ওখানে আমি গেট টুগেদারের প্রোগ্রাম করছিলাম একটা, সো সেজন্য পরিচিত আছে, আমাকে দেখে উনি চিনছে, তো আমিও কথা বলছি। আর যেদিন আরিশ বাবার বার্থডে ছিল সেদিন মেরি ক্রিসমাস ডে ছিল, আমার ছেলে তো ওর নানুমণির সাথে মানে নেচে নেচে নানুমণিকে দেখাচ্ছে অনেক সুন্দর করে, আর নানুমণিকে একটু ভিডিও করে নিলাম। তারপর সেখান থেকে নিচে নেমে দেখি অনেক বিশাল বড় একটা টেডি বিয়ার। সে টেডি বিয়ার পেয়ে তো অনেক খুশি, টেডি বিয়ারকে জড়াই ধরতেছে, কিছু করতেছে, সে তো অনেক হ্যাপি। আর এই হ্যাপি এবং আনন্দের মাঝে শেষ হয়ে গেল আরিশ বাবার বার্থডে সেলিব্রেট। সবাই দোয়া করবেন আরিশ বাবা এবং আরিশ বাবার পরিবারের জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালাম।